হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিও নিয়ে এসেছি গাইস একটা Drawing। গাইস আগে অনেক ভিউজ আসতো, কিন্তু এখন কেন আসছে না? হ্যাঁ গাইস, আপনারা মনে হয় এরকমই করছেন, শান্ত আছেন। গাইস তো লাইক সাবস্ক্রাইব করে দেন গাইস, না তো আপনাকে একে দেখাবো না। লাইক সাবস্ক্রাইব করেছেন গাইস? তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি গাইসরা তো করে দিয়েছে এতটি বলার পরে। হুম, ওরকমই তো লাগছে, করে দিয়েছে গাইসরা। গাইসদেরকে একে দেখাতে হবে তবে আমাকে। তো আমি কি আঁকবো গাইস? এই বইয়ে কিছু একটা আঁকবো গাইস। এটা বই আমার নানু কিনে দিয়েছিল। আর গাইস এগুলো রাজা ছিঁড়ে কি করেছে দুষ্টু ছেলে, দুষ্টু ছেলে একদম, ওটা দুষ্টু ছেলেই হয় না গাইস। এটা বইটা ছোট করে দিয়েছে, ছিঁড়ে পাতাকে কোথায় ফেঁকে দিয়েছে, তাই জন্য পাতা পেলাম না গাইস। মনে একটু তোমারটা দাও তো, ভিডিও করছি সুন্দর তোমার বইটা দাও, পরে নাই দূরে থাকো গাইস। এই দেখুন, ওটা বইটা তো দেখাচ্ছি, এই বইটা তো ছিঁড়ে দিয়েছে, এই দেখুন পড়ে যাচ্ছে গাইস, দুষ্টু ছেলে। এবার আমি মনের বই নিলাম গাইস। মনের বই একদম আশা দারুণ আছে, ছিঁড়েই অনেক ভালো। ভিডিওতে তোমার আছে আসছে আসছে তো এই রংটা। না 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 গাইস, আমার যদি কিছু ভুল হয়ে যায় তো কিছু হবে গাইস, একটু দেরি হয়ে গেল, প্লিজ গাইস একটু ছিঁড়ে নিবো তোমার ই না।
বাচ্চা কাঁদছে আর কি করছে গে?
গাইস আপনি প্লিজ লাইক সাবস্ক্রাইব করেন এই ছবিটার জন্য। লাইক দিয়ে আমাকে ফলো করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, দাগ টেনে নেবেন।